আবারও ফেসবুক থেকে পাওয়া একটা কবিতা এই নারী আমার মা লেখক অতিন। নারী নিছক মাংসপিণ্ড নয় যাকে দোলে পিষে চেটে পুটে জ্যান্ত কিংবা মৃত খুবলে খাওয়া যায় নারীকে আবিষ্কার করতে শেখ তার শরীরে পৃথিবী খুঁজে পাবে হৃদয় অন্তরালে গভীরে গিয়ে দেখো এক পবিত্র মন্দিরে দেবীর উপাসনা নারীর চোখে শরতের নীল আকাশ পোষ্ঠে বসন্তের রক্ত রাগ রুদ্র পলাশ তলোয়ারের মতন বাঁধন চিবুকের মাঝে মুক্ত হাসিতে মাঘি চোছ আলো তার লম্বা চুলে বিলি কেটে হেমন্তের পাকা ধানের ঢেউ দেখি চোখের জলে নায়করা জলবাষ্পে জেগে ওঠা রামধনুকে খোঁজনি নারীকে স্পর্শ করে দেখো আমলকি বনের মতন কাপন তোলা দেখে সে জল তরঙ্গের বাসি নারীকে মা বলতে শেখো পাশানো প্রাণ ফিরে পাবে নারীকে কন্যা জ্ঞানে দেখো মরা মানুষ বলে উঠবে তোর জন্যই আবারও বাঁচতে চাই আর স্ত্রী স্ত্রী রূপে পেলে সে তোমাকে উপহার দেবে ক্লান্তিহীন অনন্য এক জীবন আর ফেনিল সুপসাগরের দোলা এদেশে মেয়েদের হত্যা করা হয় ভ্রূণে এদেশে মেয়েদের ভোগ আর লালসার পসরায় নৈবিদ্য সাজানো হয় দেবী বিসর্জনে খুলে ফেলা হয় তার আবরণ গুহা আদিমতায় যনিপথে ধাতব খণ্ড প্রবেশ করানো হয় তবু নারী গর্ভে নতুন শিশু জন্মায় সে চিৎকার করে দাবি জানায় ও পথেই আমার প্রথম আলো মায়ের মান রক্ষা সংগ্রামে হয় সামিল হও নয় তফাৎ যাও এই নারী আমার মা